সাভাই কারাম সারা মসজিদ জুড়ে খান্দার রুল শেষে আহারে ও কাছে কি ব্যবহারটা করতেছো আল্লাহর রসুলের সঙ্গে আল্লাহ রসুল বলেন সাবিরা ধৈর্য ধরব ভাবনাটা আমি আদায় করে নেই নতুবা কয়ামতের দিন আল্লাহর কাছে জবাবে দিতে হবে ওকাসা পিছনে গেলেন আল্লাহ রসুল নিজের এমনই একটা লাল চাদর সেদিন গায়ে ছিল আল্লাহ রসুল চাদরটাকে ঠান দিলেন ফিটটা যখন খোলা হয়েছে উকাশাহাতের চাবুকটা ছেড়ে দিয়ে আল্লাহ রসলকে জড়াইয়া ধরেন আর রসলের ওই দুই সিনাশাকের মাঝখানে এখানে সানার মধ্যে ছিল মহরুণ সেই মোহরণতে ছোমা দেন আর বলেন সাল্লাম আপনার গায়ে আঘাত করা আমার উদ্দেশ্য ছিল না আমি দেখলাম এমন একটা কোনো দিন পাই নাই আজকে সুযোগে পাওয়া যাবে আমি জানি আপনি বলেছেন আপনার বডির সঙ্গে কাহারো বডি যদি লেগে যায় কেউ যদি আপনার বডিতে ছোমা দিয়ে দিতে পারে আল্লাহ তার জন্য জাহান্নামের দুজকের আগুন হারাম বানাইয়া দে বলে আল্লাহ। এই সুযোগ পাওয়ার জন্য আমি আপনার প্রতি ব্যবহার করেছি এই বলে আল্লাহর হাবিবকে জড়াইয়া ধরিন আর মহরুন নবুত চুমা দেন আল্লাহ রসুল বলেন উকাশারে তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে সুবাহান আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ وعلى علي سيدنا مولانا ارزره اللهم صل على مولانا محمد وعلى علي سيدنا مولانا قلت شيرا এই পৃথিবীতে আস আমরা লাঞ্ছিত হচ্ছি অপমানিত হচ্ছি নির্যাতিত হচ্ছি বঞ্চিত হচ্ছি শোষিত হচ্ছি সেই সময়ে আল্লাহ কুদ্রতের সাহায্য আসতেছে না এই সময়ে আমরা সাহায্য চাইব কার আওয়াজ করে বলেন কার এর জন্য আমার আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করবো সময়ে সময়ে সৌর মধ্যে আল্লাহ বলছেন পরের আয়ারটা আগে তিলাবৎ করি আগের আয়ারটা পরে আসবে আলোচনায় সুবিধা হয় আমার আল্লাহ রব্বুল বলছেন ولا نبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين <applause> শুধু দশ নাকি থানায় দশটা গুণা আল্লাহ মোল্লামাত থেকে ডিলিট করে দেয় সকলে বলেন সুবাহ আল্লাহ শুধু তা নয় দশ বার আল্লাহ রহমত নাজিল হয় সুমান আল্লাহ বলেন তাহলে কোরআন পড়ব রাজি আছেন কোরআন পড়ব রাজি আছেন কোরআনের খেদমত করব রাজি আছেন কোরআন এই জমিনে চালাইব রাজি আছেন আল্লাহ তৌফিক যেন দেশ সকলে বলেন আল্লাহ আমি আল্লাহর পরে বলছেন ইজা অস বে তুহুম শিব তোং কলো পড়ু সঙ্গে পাল লো ইন্না লিলা হে ওয়া ইন্না এলাই হিয়ে র জিরোন বলো আল্লাহ ভাই এক বাপ বলা না বলো অন্য কুম্বি সেই ইমিনাল খাওফ বল ঝো আমি তোমাদেরকে কোনো সময় পরীক্ষা করবো বলিয়া খুদা দিয়া ওয়ালা নাবুলুয়ান্নাকুম বিশাইইম মিনাল কাউফি ওয়াল জুহ ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল ওয়াস সামারাত তোমাদের নিজের নফসে তোমাদের মালের মধ্যে তোমাদের ফল ফসল আদির মধ্যে ক্ষতিগ্রস্ত করাইয়া এবার পরীক্ষা চলতেছে আমাদের অগ্রাহায়ণ মাসে বৃষ্টি আসে না নাই আলামতে কেমন অবস্থা পরিবর্তন হয়ে যাবে বৃষ্টির দিনে বৃষ্টি নাই যেদিন বৃষ্টি নাই সেই সময় বৃষ্টি চলছে না না বৈশাখ গেল জ্যৈষ্ঠ গেল আমার মনে আছে জ্যৈষ্ঠের শেষ দিকে আষাঢ় মাসের প্রথম দিকে জায়গায় জায়গায় মানুষ দোয়া করল সিন্নি করল হুজুর দোয়া করেন বৃষ্টি মনে হই বছর হইত নাই পাত হইত নাই ঠিক কিনা মনে আসেনি না না দোয়া করিয়া বৃষ্টি দেওয়ানি হইল। আর আগুন মাসে বৃষ্টি আর বৃষ্টি যে অবস্থা দানের মাঠে সবজি বিভিন্ন ইটবাট্টার মালিকেরা হুজুর দোয়া করেন যে মুসিবতে আমরা পড়ছি প্রত্যেক সপ্তাহে বৃষ্টি আর বৃষ্টি এটা রহমত না জি সারা দান যাওয়ার বাদে আবু রহমত রহমত গজব আল্লাহর গজব আসতেছে আল্লাহ বলছেন ফল ফসল আদি নষ্ট করাই পরীক্ষা নিব তোমাদের নিজের নস্যে ধরে আওলাদ ক্ষতিগ্রস্ত করাইয়া পরীক্ষা নিব বয়ের মধ্যে ছেড়ে দিয়া ক্ষুধার মধ্যে ছেড়ে দিয়া আস গোটা পৃথিবীর মুসলমান বয় আর বয়ের মধ্যে কথা ঠিক কিনা গোটা ইসলাম বিরোধী শক্তি আল্লাহ দিনের দুশ্মনেরা কোরআনের দুশ্মনেরা এই জাতিকে পৃথিবীর থেকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করে একই পেটির প্লেটফর্মে দাঁড়াইয়া গেছে কথা ঠিক কিনা আওয়াজ করে কথা বলেন সব তার একই টার্গেট এদেরকে কেমনে পৃথিবী থেকে মিটানি যায় ইসলাম কেমনে মিটানি যায় কোরানকে কেমনে বন্ধ করা যায় এ জাতির অস্তিত্ব কিভাবে মিঠাইয়া দেওয়া যায় কারণ এরা যদি জমিনে থাকে তাদের যে চরিত্রহীনতার অশ্লীলতার চরিত্র তারা পৃথিবীকে ছাড়াইতে পারতেছে না যাদের চরিত্রই হলো নাফাক চরিত্র আল্লাহর নাফরমানি করা বেহায়াপনা নির্লজ্জতা সব কিছু তারা যখন এইসব করতে যায় বাধা দেয় আল্লাহর কালাম কোরআন ইসলাম বাধা দেয় মুসলমানেরা বাদা দেয় বিশেষ করে আলিম উলামারা বাদা দেয় কথা ঠিক না যার কারণে আজকে পৃথিবীতে সবচেয়ে বড় তাদের চুকের দুশ্মন হলো আলিম উলামারা কথা ঠিক না ভাইয়ারা আমার পরীক্ষা নিতেছে আল্লাহ এই পরীক্ষা যখন নিবে আল্লাহ বলছেন সেই সময় সাহায্য চাইতে হবে খাস পাখের জন্য এর আগে এর আয়াতের মধ্যে বলছেন যখন এইভাবে এর মোসিবত বলি আসবে ইজা মুসিবতন তখন তোমরা করিও কি বলিও কল এলাই যত বড় মুসিবত হোক না কেন আল্লাহরে কোনো বান্দাবান্দি মুসিবতে পড়ে যখন এই আয়াতটা একটা করে আল্লাহ তার সেই মুসিবত বহন করার মতো তার শক্তি দিয়ে দে বলেন সহানল্লাহ বেড়া মাপ সেই সময় সাহায্য চাইব কার এর জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ো হেল্লঝিনুস্তাই নো বেশ রিবসলা হে ইমানদারেরা কারাক আল্লাহ ইকারী ই আইয়ো হন্ শব্দ ব্যবহার করেন নাই কোন তার কথা বলতে গিয়ে বিভিন্ন অভঙ্গিতে কথা বলেছে কোন জায়গায় বলা হয়েছে ইয়্যা আইয়ো হন্নাস এই দুনিয়ার মানব মণ্ডলী গোটা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ কথা বলেছেন কিন্তু এইখানে আল্লাহ আলাদা একটা জাতিকে আলাদা করে দিতেছেন সব মানুষ না আল্লাহ বলছেন আমানু হে ইমানদারেরা যারা এনেছ তোমাদেরকে আমি বলতেছি কাফেরদেরকে নয় মুশরিকদেরকে নয় এহুদিরা নয় না সেরা নয় মুনাফিক দেরিকে নয় তারাও যদি এর মধ্যে সামিল হত তাহলে আমি আল্লাহ বলতাম এ অইয়ো হান্নাস আল্লাহ বলছেন এ অইয়ো হল্লেদিন আমানু হে ইমানদারেরা এ অইয়ো হল্লেদিন আহ মানুষ তাই নু তুমরা আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে কয়টা জিনিসের আওয়াজ করে বলেন কয়টা ধৈর্য ধারণ করো আর নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করো মাথা গরম করিও না রাগ করিও না মিজাজ টান্ডারা রাখিও এটা হলো মমিনের চরিত্র কার চরিত্র মমিনের চরিত্র যত নির্যাতিত হোক তারা ধৈর্য ধারণ করে আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করিও আর নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও তাহলে হবে কি সাথে আল্লাহ তাকে আল্লাহ বলেন কন্ডিশন আল্লাহ বলছেন কয়টা সাহায্য চাইতে গিয়ে কয়টা আওয়াজ করে বলেন কয়ঠা দুইটা এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে আর দুই নম্বরে কোনটা আওয়াজ করে বলেন কোনটা নামাজ পড়তে হবে কারা কারা পাশকের নামাজ পড়বেন না দিয়েছেন হাত উঠান আর বলেন না রায় তাক হাত তোলা অবস্থায় রাখবেন হাত উঠান আর বলেন আয় আল্লাহ আয় আল্লাহ আওয়াজ করে বলেন আয় আল্লাহ আজ থেকে পাশকের নামাজ পড়ব ঝামাতে পড়ব শরীয়তের বিনা উসরে এক অক্ষের নামাজ ছাড়াব না আল্লাহ কবুল করো সকলে বলেন আল্লাহ আমিন আরো জোরে বলেন আল্লাহ আমিন ভাইয়ার আমার আল্লাহ পাক তার সাহায্য শুধু রহমত চায় ও সিলা তুকায় ও সিলা এই সাহায্য যদি পাইতে হয় নামাজ পড়তে হবে ফাসকতের নামাজ পড়তে হবে কিন্তু আফসোস এত নির্যাতন এত অত্যাচার এত বঞ্চনা এত রাঞ্চনা চলতেছে চোখের সামনে দেখতেছি ফিলিস্তিনি মুসলমানদের করুণ অবস্থা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানগুলিকে গুলিকে তোমার গাইবি শক্তি দিয়ে হেফাজত করে নাও বলেন আল্লাহ মামিন আয় আল্লাহ স্বাধীন আমি মুজাহিদ যারা সেখানে লড়তেছি শহীদ হচ্ছে আল্লাহ তাদের শাহাদতটাকে তুমি কবল করে নাও বলেন আল্লাহ মামি আয় আল্লাহ তোমার গাইবি সাহায্য শাদীনা দেখ আমি মুসমুজাহিদের গলের প্রতি নাজিল করে দাও বলেন আল্লাহ মামিন বিশ্ব মুসলমানের কলিজাটাকে তুমি ঠান্ডা করে দাও বিশ্ব মুসলমানের প্রথম কিবলা মসজিদে আকসাটা আবার মুসলমানের হাতে তুমি ফিরিয়ে দাও বলেন আল্লাহ আমিন যে সমস্ত জালিমেরা ইজরাইল নামের জালিমদেরকে সাহায্য করতেছে এদের কাজকে সমর্থন করতেছে আল্লাহ তোমার কাহারিও দিয়া ওই জালিমগুলিকে তুমি কন্ট্রোল করে নাও বলো আল্লাহ মানি তৎসঙ্গে গোটা পৃথিবীর প্রান্তে বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে মুসলিম মুসলমানরা যেখানে যেখানে আজকে নির্যাতিত অত্যাচারিত আল্লাহ তোমার গাইবি শক্তি দিয়া তোমার রহমত দিয়া তাদেরকে তুমি হেফাজত করে নাও রব্বুল আলামিন যারা জুলুম মির্জাতন অত্যাচার চালাইতেছে প্রতি আল্লাহ আমাদের একটাই মাত্র ফরাদ কয়টা একটাই মাত্র ফরাদ আমরা তোমার দ্বীন গ্রহণ করে পড়েছিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা আর জুর্যা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সময়ে আফসোস লাগে এখনো পর্যন্ত আমার সমাজের শত করা 90% এর মত মানুষ নামাজ পড়ে না নাউজুবিল্লাহ ওই তো না আলহামদুলিল্লাহ কোনটা আরো জোরে আরো মুসলমানেরা এমন অবস্থায় বিভিন্ন জায়গায় এখন এমন অবস্থায় গিয়ে মুসলমান পৌঁছতেছে মসজিদে অনেক সময় জামায়াতের সময় শুধু ইমান সাপ মোয়াজিন সাপ আছে না নাই আমার বাস্তব অভিজ্ঞতায় বলতেছি বা নাউট কথা গল্প কাহিনী বলি না প্রোগ্রাম থেকে আসতে সিঁথি খুরার থেকে ধর্মনগর থেকে আজ থেকে কয়েকদিন আগে রাস্তায় ফজরের নামাজের সময় হয়ে গেল আজান শুনে মসজিদে ঢুকলাম গিয়ে দেখি কেউ নাই চিন্তায় পড়লাম আরে নিয়ে আজান দিল হঠাৎ দেখি মুওয়াজিন সাহেব আঙাও ডাক দিলাম মোয়াজিন সাহেব দাঁড়ান তো কি হয়ে গেছে জি না হুজুর শুধু আমি আজান দিই ইমাম সাহেব আয়েন না ইমাম সাহেবের বাড়ি অনেক দূরে এই আমি দেখলাম মসজিদ ও একলা বাড়ি তো একলা আমি আজান দিয়া যাই আর গিয়া নওয়াজ বলেন এমন অবস্থা আছে না নাই আহারে মুসলমান এই যদি হয় আপনার আমার আমলের অবস্থা দিয়ে আমি জিগেলাম মোয়াজিন সাহেব এই মহল্লায় কত পরিবার মানুষ মাশাল্লামদুলিল্লাহ সত্যই পরিবার কত পরিবার হজারের নামাজ শুধু মাস্জিদ আল্লাহ গোটা মহল্লাবাসীর উপরে বতিন্ন হচ্ছে আল্লাহ আল্লাহ লানত যখন মসজিদ থেকে হজরের সময় ডাক দেওয়া হয় আসসালাতু খায়রুম মিনান নাওম দুই জন ফেরেশতা আকাশ থেকে প্রতি মমিনের ঘরের দরজার সামনে এসে হাজির হয়ে যায় আল্লাহ বলেন ঘরবাসীকে ডাক দেয় এ আল্লাহর বান্দারা আল্লাহর বান্দিরা আল্লাহর রহমত তোমাদেরকে ডাকতেছে অন্বেষণ করতেছে তোমাদের হৃদয়ে আল্লাহ দিতেছেন ঘুম থেকে উঠ সেই ডাকে সাড়া দেও হাইয়াল সালা হাইয়াল আল ফালার ডাকে সাড়া দেও জহন ঘুম থেকে উঠে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই গর্বাসীর উপরে আল্লাহ রহমত নাজিল হওয়া শুরু হয়ে যায় সুবহানাল্লাহ যখন ঘুম থেকে উঠল না আল্লাহর ফেরেশতারা তখন লাইন অতবতীর্ণ করে আল্লাহর সৃষ্টির কুল মেহলুক তখন লাইন অতবতীর্ণ করে আর তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে রিজে একটা সিলেকশন দেওয়া হয়েছিল তখন আল্লাহর ফেরেশতারা বলে ও আল্লাহর বান্দা বান্দিরা এই মুহূর্তে আল্লাহ পাক তোমাদের যে রিজে ফেরে জিম্মা নিয়েছিলেন আল্লাহ সেই জিম্মাটা ছেড়ে দিলেন এর জন্য ভাইরা আমার আজকে আমাদের রুজি কথ নাই তার কারণ হলো রুজিদের সময় সিলেকশন দেওয়া হয় প্রত্যেকটা মানুষের জন্য আকাশে দুইটা আছে দরজা কয়টা দরজা দুইটা একটা দরজা ওই ব্যক্তির আমল্লমা আকাশে গিয়ে উঠে আর একদিন তার রুজ যখন তার ভিতর থেকে বাইর হয়ে যাবে সেই দিন যখন তার রুহ নিয়ে ফেরেস তারা রওনা করবেন হাদিস শরীফের মধ্যে আসতেছে আল্লাহ রসুল সাল্লাহ্লাম বলেন আল্লাহ রেখে সবান্দাবান্দিদের যখন মৌতের সময় হাজির হয় জান্নাত থেকে আল্লাহর রহমতের ফেরেজ তারা জান্নাতি কাফন নিয়ে তার কিনারে এসে হাজির হয়ে যায় সুহান আল্লাহ তখন তার রু যখন কবজ করা হয় এই ব্যক্তির গড় থেকে শুরু করে আল্লাহর আরশে আজিম পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেজ তারা লাইন ধরে দাঁড়াইয়া যায় সুহান আল্লাহ বলেন জান্নাতের কাফন দিয়ে তার রুটাকে যখন কবজ করে নিয়ে রওনা করা হয় প্রথম আকাশে যাওয়ার পর ওই দরজাটা খুলে দেওয়া হয় আল্লাহর ফেরেজ তারা তখন জিজ্ঞাসা করে অমুকের ছেলে অমুকের রুহ নাকি বলে হ্যাঁ তখন তাকে ওই বর্তনা তারা জানায় সালাম জানাইকে কে তাকে এইভাবে বন্দার রুটা নিয়ে নেকরের রোটা নিয়ে রাখা হয় এলি এর মধ্যে যখন যখন রুহটা নিয়ে বল সঙ্গে সঙ্গে যখন তার মৌতের সময় হাজির হয়ে গেছে আর একটা দরজা থাকে যে দরজা দিয়ে প্রত্যেক মানুষে রিজে কাল্লার পক্ষ থেকে জমিনে দেওয়া হয় যেই দিন তার কবজ হয়ে গেল ওই রিজে ফেরে দরজাটা বন্ধ হয়ে যায় বদকার যারা তাদের যখন মৌতের সময় হাজির হত জাহান্নমের কঠিন যাবের ফেরেস্তারা তখন জাহান্নমের কাফন নিয়ে তার কিনারা এসে হাজির হয় রোহটাকে কবজ করার জন্য যখন মালাকুল মত প্রস্তুত হয় বান্দার রোহ সারা শরীর জোরে দৌড়াইতে থাকে এর জন্য কোন সময় দেখবেন পাও টান দে আছে না নাই হাত টান দে ব্যান্ড হই যায় মানুষ টান দে মাথা ব্যান্ড হই যায় মুখ ব্যান্ড যায় রুহ দৌড়াইতে থাকে লুকানির জন্য কিন্তু লুকানির কোনো জায়গা নাই যেই সময়ের আলোচনা করতেছি যেই মুহূর্তের সেই মুহূর্তটা আমাদের জীবনে আইবনী না না কথা বলেন না না এখনো বাকি রইছে না শেষ হয়ে গেছে রইছে না শেষ কথা বোঝা যা যে মুহূর্তের মৌতের কথাটা বলতেছি এই সময়টা আমাদের সামনে রইছে না শেষ সামনে রয়ে গেছে কোন সময় কোন দিন কোনদিন জানা নাই হতে পারে আল্লাহ না করুক এই মুহূর্তে আপনি আমি এই মাহফিলে বসে আল্লাহ রে কালামের আলোচনা করতেছি যে আলোচনাটা করতেছি মৌতের হতে পারে আল্লাহ না করুক প্রত্যেকের হায়াত বাড়াইয়া বলেন আল্লাহ আমিন কিন্তু হতে পারে আগামী বা রাত্রে পাঁচটায় এই মুসিবতে আপনি আমি পড়ে যাইতে পারিনি না না কথা বলেন ভাইরা আমার একটাবার গভীরে চিন্তা করুন এই সময়টা আপনার আমার জীবনের আগামী কল্য আসে যাইতে পারে একটাবার চিন্তা করুন এই মুহূর্তে আপনি আমি এখানে বসে আছি আগামী কল্ল জোহরের নামাজের পর জোহরের নামাজ যদি হয় একটার সময় দেড়টার সময় আপনার আমার জানাজার নামাজ হবে পনে দুইটার সময় একটা বার অনুমান করুন এই যে আপনারা যারা বসে আছি। আগামী আগামীকাল পনে দুইটার সময় আপনার আমার বাসস্থান হতে পারে এমন এক জায়গা যেই জায়গায় কোনো লাইটের ব্যবস্থা কোনো বিছানার ব্যবস্থা কোনো সাহায্যকারী উপরে মাঠি বা সারা মাঠি ডানে মাঠি বামে মাঠি পিঠির নিচেও মাঠি